কৃষিবার্তায় বিভিন্ন কৃষি জাতীয় তথ্য সংগ্রহের জন্য আমরা যখন গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি, তখন দেখেছি গ্রামের নতুন প্রজন্মের বহু ছেলেমেয়েরা কৃষি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে খোদ কলকাতার বুকের সল্টলেকের বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয় থেকে আজ এক্সপোজার ভিজিটে একদম শিক্ষার্থীদের নিয়ে আসা হয়েছে অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে। শিক্ষার শুরু থেকেই একটা মানুষ কৃষির গুরুত্ব কতটা সেটা যাতে বুঝতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই এখানে কিন্তু এই শিক্ষার্থীদের নিয়ে আসা হয়েছে। সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষির গুরুত্ব কতটা সেটা হয়তো আমরা দৈনন্দিন জীবনে সকলেই বুঝতে পারি। আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বর্তমানে স্কুলের হেডমিস্ট্রেস ম্যাডামকে। আমরা ম্যাডামের মুখ থেকেই শুনে নেব এখানে শিক্ষার্থীদের কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। আচ্ছা ম্যাডাম নমস্কার।
নমস্কার।
যেটা জানতে চাইবো যে একদম খোদ কলকাতার বুকের শিক্ষার্থীদের এখানে গ্রামে কৃষি বিজ্ঞান কেন্দ্রে নিয়ে আসা হয়েছে, কি উদ্দেশ্য নিয়ে এরকম একটা পরিকল্পনা নেওয়া হলো?
এবছর আমাদের বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে, পঁচিশ বছর হয়েছে। একটা শিক্ষামূলক ভ্রমণের কথা অনেক দিন ধরেই ভেবেছিলাম, তারপরে আমাদের সুযোগ সুবিধে মতো এই সময়ে আজকে আমরা আসতে পেরেছি ওদের নিয়ে। তা শিক্ষামূলক ভ্রমণে খুব দূরে ছাত্রীদের নিয়ে যাওয়া মুশকিল, হাতের কাছাকাছি এরকম একটা রিসার্চ ইনস্টিটিউট বা কৃষি বিজ্ঞান কেন্দ্র থাকার কারণে আমরা নিয়ে এসেছি যে ছাত্রীরা যদি পরবর্তীকালে তাদের পড়াশুনোর ক্ষেত্রে কৃষিকে গুরুত্ব দেয় এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে কী ধরনের চর্চা হয়, কী ধরনের পড়াশুনো তারা ভবিষ্যতে করতে পারে, এ বিষয়ে যদি তারা এতটুকু আগ্রহ প্রকাশ করে তাহলে ভবিষ্যতে তাদেরই তো লাভ তো বটেই, সমাজের লাভও বিস্তর হবে। কারণ কৃষি ছাড়া তো আমাদের কিছু নেই, কৃষি আমাদের ভিত্তি পুরোপুরি। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, ফলে কৃষি থেকে মুখ ফিরিয়ে নিলে পরবর্তী প্রজন্মে খাওয়াই জুটবে না হয়তো আমাদের। তো সেজন্য ছাত্রীরা যদি খুব ছোটোবেলা থেকেই কৃষির প্রতি আগ্রহ আগ্রহান্বিত হয় তাহলে আমাদের ভালো লাগবে, অন্তত তাদের একটা দিশা দেখাতে পারবো ভেবেই আমরা নিয়ে এসেছি আজকে এখানে।
আজকে কতজন শিক্ষার্থী এসেছেন এখানে?
আজকে দুশো এগারো জনকে নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, আমরা তো আশেপাশে দেখি যে এই ধরনের শিক্ষামূলক ভ্রমণ অন্য কোনো জায়গায় হয়, কিন্তু কৃষি সম্পর্কিত জায়গায় এরকম ভ্রমণ আমরা খুব একটা দেখতে পাইনি। তো ছাত্রীদের মধ্যে উৎসাহ কতটা দেখেছিলেন এক্ষেত্রে?
ছাত্রীরা তো বেড়াতে যাব বললেই খুশি হয় যে কোনো জায়গাতেই। তো প্রথমে আমরা ওদের একটু সায়েন্স পার্কে নিয়ে গেছিলাম, যে বিজ্ঞান সচেতনতা একটু প্রচার মানে ওদের প্রচারের উদ্দেশ্যে বা যদি একটু সচেতন হয়, তার সাথে কৃষি বিজ্ঞান কেন্দ্র বিজ্ঞান ভিত্তিক একটা মনস্কতা তৈরি করা এবং ভবিষ্যৎ সম্পর্কে একটু কিছু জানা, আমাদের দেশে কি কি কাজ হয়, বিশেষ করে কৃষিক্ষেত্রে কি কি কাজ হয় সেটাও যদি ওরা একটু জানে, সেই জ্ঞান অর্জনটাও আমাদের প্রধান লক্ষ্য।
শহরাঞ্চলের আপনারা যে স্কুল থেকে এসেছেন, যদি সেই চিত্রটা দেখা যায়, সেখানে কি এই কৃষি পেশায় বা কৃষি নিয়ে গবেষণায় কি ছাত্রীদের আগ্রহ রয়েছে বা তারা কি চাইছে?
না, আগ্রহ তৈরির উদ্দেশ্যেই তাদের এখানে আনা। এখন তারা খুবই ছোট, তারা হয়তো সবিস্তারে কিছুই জানে না। তা আগ্রহটা যাতে তৈরি হয়, এটা দেখে যদি কিছু শেখে, সেজন্যই মূলত তাদের এখানে আনা। মানে সবসময় যে এগ্রিকালচারে গ্র্যাজুয়েট হতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে তা না, সেই সংক্রান্ত অন্যান্য ভোকেশনাল যে কোর্সগুলো আছে সেগুলো করেও যদি ওরা নিজের জীবন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারে, সেটা জানাও এই ভ্রমণের উদ্দেশ্য একটা।
আমরা জানলাম এই শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্য ঠিক কী। আমরা আরও একজন শিক্ষিকাকে পেয়ে গেছি, আমরা ম্যাডামের মুখ থেকে সরাসরি শুনে নেব আরও কিছুটা বিস্তারিত তথ্য। আচ্ছা, নমস্কার ম্যাডাম। এবার যেটা জানতে চাইবো যে কৃষি বিজ্ঞান কেন্দ্র যখন প্রথম ক্লাসে বলেছিলেন যে কৃষি বিজ্ঞান কেন্দ্রে ভ্রমণটা হবে, তখন কেমন আগ্রহ দেখেছিলেন ছাত্রীদের?
ওদের কাছে আগ্রহ তো দেখেইছিলাম খুব বেশি মাত্রাতেই, কেননা ওরা দীর্ঘদিন কোথাও বেড়াতে যেতে পারেনি। <clears throat> এই যে সবাই মিলে একসাথে বেড়াতে আসবো, এটা এক নম্বর প্রধান কারণ আনন্দের। আর দুই নম্বর, ওদের যখন বলা হলো যে আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রে যাব, সেখানে ফিশারিজের ব্যবস্থা তোরা দেখতে পাবি, কিভাবে মাছ চাষ হয়, কিভাবে ফুলের চাষ হয়, কিভাবে বিভিন্ন ফসলের <clears throat> চাষ হয়, তখন ওরা খুবই মজা পেয়েছিল যে এগুলো তো ওরা দেখে না খুব একটা। কেননা <clears throat> গ্রামের সেই ফসল ফলানোর অভিজ্ঞতা, চাষি চাষ করছে, সে অভিজ্ঞতা ওদের নেই বললেই চলে, যেগুলো আমাদের ছোটোবেলার অভিজ্ঞতা রয়েছে। তা সেদিক থেকে ওরা ভীষণই আগ্রহ দেখিয়েছিল। তো এবারে ওরা ঘুরে দেখলে আমাদের আরও ভালো লাগবে।
আচ্ছা ম্যাডাম, স্কুল থেকে ছাত্রীদের উদ্দেশ্যে কি কি পরিকল্পনা নেওয়া হয়?
প্রথমে একটু বলে রাখি যে আমরা যে আজকে এক্সপোজার ভিজিটে এলাম, আমার নিজের এটা ভালো লাগছে এই ভেবে যে আমি কেমিস্ট্রি টিচার, আর কেমিস্ট্রির সাথে কিন্তু এগ্রিকালচার বলুন, ফিশারি বলুন, সবকার সবকটারই একটা নিবিড় যোগাযোগ রয়েছে। কারণ আমরা জানি যে এখন যে চাষাবাদ হচ্ছে, সেই চাষাবাদকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্যে সেখানে অনেক কেমিক্যালসের ইউজ হচ্ছে, যার কুপ্রভাব ভালো দিকটা সবটা সম্পর্কেই ছাত্রীদের জানা দরকার। এবং ওদের কিন্তু পরিবেশ রসায়ন যেটা রয়েছে সেইখানে ওদের এগুলো পড়তে হচ্ছে। এবার শুধু পড়ার মধ্যে তো থাকলে হয় না, আমরা যদি ওদেরকে একটুখানি হাতে কলমে দেখাতে পারি তাহলে হয়তো আজকে যে সচেতনতাটা ওদের ভেতর নেই, সেই সচেতনতাটা তৈরি হবে। আমাদের স্কুল খুব ছোট, অল্প দিনের, মানে বাচ্চা স্কুলই বলবো, সেই হিসেবে আমাদের এখানে এই ফিল্ডে এখনও সেরমভাবে এসছে কেউ শুনিনি। কিন্তু অনেকেই বায়োলজিক্যাল সায়েন্স বা কেমিক্যাল কেমিস্ট্রির বিভিন্ন ডিসিপ্লিন নিয়ে তারা গবেষণা করছে। তারা যাতে আস্তে আস্তে এইমুখীও হয়, আমরা সেই দিকটাই তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। এবং সরকারি ইনস্টিটিউটে যদি তারা পড়াশোনা করতে পারে, পিএইচডি করতে পারে, তাহলে তার মতো তো আর কিছু বলার নেই, মানে তার মতো ভালো দিক তো আর কিছু বলার নেই। সেই জন্যে আমরা এইভাবে চেষ্টা করছি আমাদের দিক থেকে, আমরা বিভিন্ন জায়গায় এক্সপোজার ভিজিটে নিয়ে গিয়ে ওদের ভেতরে সচেতনতাটা আনার চেষ্টা করছি। এবার সেটা যত তাড়াতাড়ি আসবে, আশা করছি আশু একটা সুফল আমরা পাবো।
বর্তমানে আমাদের সঙ্গে রয়েছে অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের হেড ডক্টর বাবুলাল টুডু। আমরা তার মুখ থেকে শুনে নেব আরও কিছু বিস্তারিত তথ্য। আচ্ছা, এখানে যে একটা বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের এনেছে, মূলত এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে তাদের কি দেখানো হচ্ছে?
আজকের দিনে নতুন প্রজন্ম যারা বিশেষ করে তারা অনেকেই মানে এই কৃষিকাজ বা কৃষির চিন্তাভাবনা থেকে ওনারা সরে যাচ্ছেন। তো আমরা চাইছি যে যারা শহরে বসবাস করেন, শহরের ছেলে মেয়েরা যাতে মানে কৃষির উপর আগ্রহ নিয়ে ওনারা যাতে পড়াশোনা করেন এবং কৃষির সাথে যে অ্যালাইড সাবজেক্ট যেগুলো আছে আমাদের এগ্রিকালচার, ভেটেনারি, ফিশারি, হর্টিকালচার, এইগুলোর ব্যাপারে একটা ছোট করে একটা কেরিয়ার কাউন্সিলিং, যে এইগুলো পড়াশোনা করেও যে বিভিন্ন সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকরি বলুন বা নিজের পায়ে দাঁড়ানোর কথায় বা স্বনির্ভরের জন্যও যে একটা মিনিমাম একটা এগ্রিকালচার সম্পর্কে একটা শিক্ষার দরকার আছে। আমাদের যে গতানুগতিক যে সাবজেক্টগুলো আছে সেগুলোও তো আমরা সবাই পড়াশোনা করি, কিন্তু আর্টস, কমার্স বা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এগুলো আমরা সবাই জানি। তো এইগুলো বাদ দিয়েও যে আরও এগ্রিকালচারের যে সাবজেক্ট আছে সেগুলো পড়াশোনা করেও যে সরকারি চাকরি পাওয়া যায় এবং সরকারি চাকরি যদি নাও হয় বেসরকারি ক্ষেত্রেও এর যে একটা কর্মসংস্থান আছে এবং সেটাও যদি না হয় নিজের পায়ে একটা স্বনির্ভর হওয়ার যে একটা এটাতে একটা ভবিষ্যৎ আছে বা পোটেনশিয়ালিটি আছে, সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা ওই বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং আমাদের ইউনিভার্সিটির অথরিটি ওনাদের সাথে যোগাযোগ করে একটা এক্সপোজার ভিজিটের আমরা একটা আয়োজন করেছি।
আমরা এখন আমাদের সঙ্গে বেশ কিছু শিক্ষার্থীকে পেয়ে গেছি, আমরা তাদের মুখ থেকে শুনে নেব আজকের এই শিক্ষামূলক ভ্রমণটা তাদের মনে কতটা ছাপ ফেলছে। আচ্ছা, ঘুরতে তো অনেক জায়গায় যাই, এই যে কৃষি বিজ্ঞান কেন্দ্রে এসছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা সবে দেখা শুরু করেছি, আমার আরও দেখার ইচ্ছা করছে, পুরো জায়গাটা ঘোরার অনেক ইচ্ছা করছে। আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
আচ্ছা, তোমার কাছে জানতে চাইবো, কৃষি, এখানে তো কৃষি নিয়েই কাজ হয়, কৃষির প্রতি আগ্রহ কতটা?
ছোটোবেলা থেকেই আমার কৃষির প্রতি প্রচণ্ড আগ্রহ।
আর আমরা যা পাই, সবজি যা কিছু পাই, সব কৃষকের মাধ্যমেই। কৃষক হলো আমাদের পরম বন্ধু, তাই আজকের এই জায়গায় এসে আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা, অন্য জায়গায় তো অন্য স্কুল থেকে অন্য অনেক জায়গায় নিয়ে যায়, মানে আমরা খুব একটা দেখি না যে এরকম কৃষি সংক্রান্ত জায়গায় এসছে। তো সেইটা কি ভবিষ্যতে এই আজকের শিক্ষামূলক ভ্রমণটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে বলে মনে করছো?
হ্যাঁ, অবশ্যই কাজে লাগবে। এখানে এসে আমরা অনেক কিছু শিখতে পারবো, গাছ গাছপালার বিষয়ে চর্চা করতে পারবো। সুতরাং আমাদের শিক্ষামূলক ভ্রমণটি ভবিষ্যতে আমাদের অনেক কাজে লাগবে।
উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে কাজ করার বা কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে?
আমার ইচ্ছা রয়েছে যে আমরা জমিতে বিভিন্ন রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি, যার কারণে জমির উর্বরতা কমে যাচ্ছে। জৈব সারের তুলনা খুব মোটামুটি কম রাসায়নিকের থেকে। আমার ইচ্ছা জৈব সারের পরিমাণ একটু বেশি বাড়ানোর। এই বিষয় নিয়ে আমার ইচ্ছা পড়াশোনা করার।
শিক্ষার শুরুতেই কৃষির ভিত ঠিক কতটা বা আমাদের দৈনন্দিন জীবনে কৃষির গুরুত্ব কতটা সেটা জানাতে এই ধরনের একটি শিক্ষামূলক ভ্রমণ কিন্তু প্রতিটা শিক্ষার্থীর মধ্যে ছাপ ফেলবে বলে আশা করা যাচ্ছে। এবং তাদের প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলে জানলাম গাছপালা তাদের কিন্তু সকলেরই প্রিয়, তাই এই ধরনের কৃষি বিজ্ঞান কেন্দ্রের শিক্ষামূলক ভ্রমণটা কিন্তু তারা সকলেই উৎসাহ আনন্দের সাথে উপভোগ করছে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং অবশ্যই ফেসবুকে কৃষিবার্তা চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।